আমি একটা কথা বলি, আমাকে মেয়ে ডাকছেন না, আপনি যদি আমাকে মেয়ে ডাকেন, আমি যদি তিন দশে নেই, ইনশাআল্লাহ আমার দোয়াতে আপনার আরো দুইটা গরু আমার থেকে বেশি দাম বিক্রি
হ্যাঁ
হ্যাঁ
করতে পারবেন।
মাশাআল্লাহ,
আমি বাসায় যেতে পারবো না, আপনার বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
সুন্দর কথাটা ঠিক আছে আম্মু, কথা ঠিক আছে।
আমার আম্মু, আম্মু তো হাত ধরেছে আমার আম্মু। হ্যাঁ, আমার আম্মুর হাত ধরেছে আমার আম্মু।
দিন দিন যান।
আমি যাইনি কিন্তু।
দেন নাতি নাতি দিকে তাকিয়ে।
বাবা, আর গরু দুটো আমার আম্মু ভাবে দিয়ে দিলাম, কিন্তু আমার জন্য দোয়া দোয়া করলাম না।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনি আমার জন্য।
দর্শক বিক্রি হয়ে গেল দুই হাজার পঁচিশ কুরবানিতে।
গরু দুটো দেখেন আপনি আগে, খুব বেশি দাম পেন, সাড়ে চারশো টাকা দাম পেয়ে আছে।
দেখছি দেখছি।
আমার আম্মু এসছে, এই জন্য আমি ঠিক দিয়ে দিয়েছি।
আম্মু যখন বলছেন এই জন্য আমি বলছি যে দুটো আপনি আপনি একটা বলবেন, আমার হয়তো পছন্দ হলে আমি একটা বলে দেবো।
আচ্ছা চারশো আম্মু যাও।
না হলো না তো, আমি তো এত বাজেট নিয়ে আসিনি।
বাবা রে বাবা রে, আমি দাম দিতে চাচ্ছি আমার আম্মুকে, আম্মু বাজেট বাবা রে বাজেট।
আচ্ছা যাক, হ্যাঁ
মেয়েকেও তো দেখতে হবে, খালি বললে হবে?
আমি মেয়ের দিকে দেখেছি আগে,
মেয়ের দিকে দেখে বলবেন আগে। গরু তো সবসময় বিক্রি করেন
আর যা হোক,
না, মেয়ে যেহেতু বানাইছেন ঠিক আছে, মেয়ে যদি অবশ্যই, আর
না, ঠিক না? মেয়ের দিকে দেখতে হবে না।
আমি আমার আম্মুকে দেখে দামটা দিয়ে
মেয়ে যা দাম বলবে সেই দামে দিতে হবে।
হ্যাঁ, আর আমি যা বলবো আপনাকে দিতে হবে।
হ্যাঁ, যেহেতু মেয়ে বলছেন।
বাবা বাবা মেয়ে বলেছি তোমার আব্বু কিনে নিয়ে এসে মাল দুটা টাকা দিয়ে।
মেয়ে যখন বলছেন, হ্যাঁ আব্বু তো কিনে আনছে ঠিক আছে, কিন্তু মেয়েও তো নেবে, মেয়ের দামটাও দেখতে হবে, মেয়ের
হ্যাঁ, আরে না হলে বাবা, বাবা তোমার
শুনেন শুনেন
সংসারের দিকে দেখতে হবে, কি
তোমার বাবা
শুনেন, মেয়ে
জামাইকে বাঁচাতে হবে,
বাবা তোমার আরো ভাই বোনেরা আছে, তারও কিছু লাগবে বাবা।
এটা তো আছে, মেয়ের
জি জি জি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ দিতে দিতে হবে তো,
জামাইকেও দেখতে হবে না? তাহলে
মেয়ের খুশিতে কিন্তু বাবার খুশি, এটা বুঝতে হবে।
মেয়ে জামাইকে হবে দিতে।
আমার খুশিতে আপনি খুশি হতে হবে।
হ্যাঁ, মেয়ে জামাইকে হবে দিতে, এটা ঠিক আছে।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে জামাইকে হবে দিতে, খালি ওইগুলো মেয়ের দিকে তাকাতে হবে না, এই মেয়ের দিকেও তাকাতে হবে আমাকে।
মানে
আমি যদি ভালো থাকি তাহলে ওই মেয়েগুলো ভালো থাকবে।
আচ্ছা যা হোক, এখন
আলহামদুলিল্লাহ,
তাহলে
এখন টাকা কত কইছে?
চার চার লাখ বলছে, দশ পুরো চার লাখ বলছে।
পুরা চার লাখ বলে বলে আমার আম্মু।
আরো কমান, আরো কমান, কমা কমা কম, একবার
আর একটু আর একটু কমিয়ে দেবো,
হ্যাঁ একটু কমা।
কমাই দাও।
একবার কমিয়ে দেবো আমার মেয়ের লেগে
হ্যাঁ একবার কম। হ্যাঁ
হ্যাঁ বলেন
তিনশো আশি। যাও বাবা, তিনশো আশি যাও, ফিস ফিস দিয়ে দিলাম, যাও।
আর আমি যদি বলি একটা,
আর বলিও না আম্মু, আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি একবারে,
বলো বলো মা বলো।
আপু, বলেন একটা বলেন।
আমি দিয়েছি বলে
বিরাশি।
আম্মু বলে দেন, আম্মু বলে দেন।
আমার আম্মুর
আমি তিন বরাবর দেব।
আয় রে আল্লাহ,
আমি ঝুলাইলাম না, আপনাকে পুরো সমান সমান বললাম।
আল্লাহ সামাদ, আমার আম্মু
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কি বলেন ভাইয়া, আমি কোনো খারাপ কিছু বলিনি।
না।
না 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 অবশ্যই,
কেন আমার বাবা, আপনি যখন আমাকে মেয়ে ডাকছেন আমি আপনাকে ওই সম্মানটাই দিলাম। আমি ঝুলাইতে পারতাম, ঠিক না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ
আমি কম বলতে পারতাম, কিন্তু বলি নাই।
শুনেন, গরু থাকতে পারে হাটে, গরু অনেক আছে হাটে,
আম্মু বলছেন।
হ্যাঁ আছে,
এরকম গরু আপনি মিলাতে পারবেন না।
না না ইনশাল্লাহ আপনি যে গরু দেখা খুব ভালো লাগছে আর কি, গরু খুব সুন্দর।
দুটা গরু, যে গরু দেখে একদম মানে প্রত্যেকটা মানুষ খুশি হবে।
কিন্তু আমাদের যেটা বাজেট, বাজেট অনুযায়ী যত মেয়ে আপনি বইলা দিছে তিন লক্ষ, আমি আর কিছু বলুম না
আমি তিন বলছি, আমি ও বাজেটে ও
আচ্ছা
বাবা, আপনাদের মেয়ে আর বাবার ব্যাপার।
কেন ও আমার উপরে বলবে না?
আম্মু, এবার কারো দিতে পারলাম না বাবা, এগুলো হবে বাবা, মেলা টাকা
আম্মু কত বলছে? মম মা কত বলছে?
তাহলে আমি ব্যর্থ, মানে আমি আপনার মেয়ে হতে পারিনি, এই হলো কথা।
বাবা, মেলা কম দিয়েছে বাবা, মেলা কম দিয়েছে,
মা কত বলছে?
আমি মেয়ে হতে পারিনি না,
বহুত কম দিয়েছে।
অবশ্যই।
এটা আমি ব্যর্থ।
আম্মু কত বলছে?
আচ্ছা মেয়ে একটা বলছে, তাহলে আপনি আবার একটু কমান, আর কমান, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
আর একটু কমান, সাথ দেন মেয়ের, মেয়ের জন্য।
আম্মু কম দিতে হবে আরো,
হ্যাঁ বললামই তো,
আমি তো বলছি এখন আপনি
কম দিতে হবে আরো নাকি?
বলেন।
আরো দশ বাদ দিলাম, সত্তর,
না
বাজেট আঙ্গ হলো না ভাই, আঙ্গ বাজেট হলো না
তিনশো সত্তর।
এখনো সত্তর হাজার টাকার এদিক সেদিক।
কাকা।
না, আমি বলে দিছি।
আচ্ছা আম্মু, তাহলে আফসোস করি না
দেখি কি হয়।
যাক
তোমার তোমার আব্বুর উপরে, আমি একদম দেওয়ার জন্য বললাম।
আমি আফসোস, মানে আপনার মেয়ে হতে পারলাম না, এটা হলো আফসোস, আর কিছু না।
এই দেখা, এই বাবা, এই বাবা, খালি খালি লেনদেন হলে খালি মেয়ে হইতে হবে।
হ্যাঁ না, লেনদেন হতে না, আপনি মনের থেকে চাননি, আমি হতে পারলাম না।
হ্যাঁ, লেনদেন না হলে মেয়ে হইতে হবে না।
আমি তো পুরোপুরি মনের মতো বলছি, আমি মনের মতো বলছি, আমি নিতে
দাম রাখবেন না,
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
চাইছি। এখন আপনার গরু আমার
ঠিক আছে বাজান, সমস্যা নয়। আপনি একটা রেট বলছেন, আমরা একটা রেট বলছি, হয়তো আল্লাহ পাকের হুকুম যদি হয় ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয় তাহলে হবে।
না দাম আম্মুকে বলেছিলাম বেশি, আমি যখন একটা কথা একটা ই বলেছে এই
আল্লাহ যদি কবুল করে তাহলে নিয়ে।
এই হলো কথা, হলো কথা।
জন্য আমার আম্মুকে একদম দেওয়ার কথা বলে দিলাম যে গরুর আম্মু আম্মু
আল্লাহ নামে একটা জিনিস দেবো ভালো।
আপু এই যে তিন লক্ষ টাকা বলছেন, আর কি কিছু এদিক সেদিক কিছু?
হ্যাঁ বাবা বাবা
আমি একবারে পুরোপুরি, কেন আমার হাজবেন্ডের দিকে আমি তাকাইনি, ওর বাজেটের উপরে চলে গেছি, ও আমার দিকে তাকায় আর কিছু বলে নাই,
না না না,
আচ্ছা
আমি এই জন্য আর কিছু বলতে পারবো না।
তো ভাই কি বলেন, ভাই কি বলেন?
দোয়া করে দিলাম আমার জামাইকে।
ভাই আমার আসলে সত্য কথা কি, আমার ওয়াইফ যেটা বইলা দিছে, আমার বাজেট আসলে কম।
আচ্ছা আচ্ছা,
এখন যেহেতু বইলা দিছে, এখানে আমার ওই ছেলে তামিম, ওই যে আমার এটা ছেলে, ওই বাইক নিয়ে সামিম, এই আমার বড় ভাই এখানে আছে এখানে, হ্যাঁ এখানে আমার ভাতিজা, এখানে সবাই আমরা আসছি আর কি।
সবাই
ঈদের একটা আল্লাহর নামে কোরবানি দেবো।
বাতি যায় অবশ্যই।
এখন যেহেতু বাপ মেয়ে হয়ে গেছে, এদিকে মতো আমার বলার কিছু নাই।
আল্লাহর রাস্তে, হ্যাঁ আল্লাহকে রাজি খুশি করা
ওনারা ওনাদের মধ্যে কথা বলছে, ওনারা ওনাদের
আমি মানে এমন ভাবে বলে দিয়েছি আমি মানে
আমি কম বলছি,
মধ্যে রেট যেটা রেট সেটা
হাতে রাখি
আমি কি কম বলছি?
বলছে, বাপ এক রেট বলছে আর মেয়ে এক রেট বলছে।
কম, বহুত কম আম্মু, মানে মানুষ যেটা বলে তাতে বহুত কম বলবো।
এই দুইটা গরু আসলে বিক্রি হওয়া উচিত।
আর এরকম দাম তো
বাপ বাপ মেয়ের উপরে সম্পর্কটা
হ্যাঁ
হ্যাঁ তাহলে
থাকা উচিত।
তোমাকে বাবা যেটা আমরা ভেঙেছি আমরা কাউকে ভাঙিনি, এই হলো সত্য কথা। এরকম ভাবে কাউকে ভাঙিনি। তো ওই যে তুমি একটা ভাই তুমি একটা ই দিছো
আপনার খুব ভালো লাগছে ভাই, ভাই আরো আরো কি কমানো যায়? চেষ্টা করা যায়, চেষ্টা করেন না।
না না, আমি একদম আমার আম্মুকে দেওয়ার জন্য বলেছি, বিশ্বাস করেন এই বুক চিরে দেখাতে পারবো না, এই যে বুকটা চিরে দেখাতে পারবো না।
আপনার মেয়ে লাগলে একটু সামান্য সামান্য একটু সামান্য একটু বাড়াইতে পারে, আপনি যদি একটু কমান।
আমিও ছিঁড়ে দেখাতে পারবো না, মেয়ে দুঃখটা বুঝতেছেন না, মানে জামাই এসে বসে তো।
আচ্ছা আমার আম্মু এখন বলুক কত বলবে, আমি কয়েকবার বলছি আমার আম্মু এখন বলুক,
জি আমি বলছি, আমি কি বলবো?
তাহলে দুইটা কয় মনে হয়? তাহলে আপা কি বলবেন
আমার আম্মু এখন বলুক।
আর পাঁচ বাড়াবে, তিন পাঁচ
কুরবানি জিনিস শুনে, কুরবানি জিনিস আল্লাহ এর মধ্যে এখন বরকত দিয়েছে।
আচ্ছা তিন পাঁচ দিন তাহলে।
দুটা গরু আপনার আপনাকে ফাও কথা বলবো না, দুটা গরু আপনার মাংস আছে সাড়ে পাঁচ মণ, না এই এগারো মণ, সরি একটা করে সাড়ে পাঁচ মণ লাগে।
ভাই? আরো পাঁচ ভাই আরো পাঁচ বাড়াইছে ভাই। তিন পাঁচ দেবো
অন্য লোক আপনাকে সাড়ে ছ মণ বলে সাত মণ বলবে, কিন্তু আমার মেয়েকে আমি বলবো না।
আচ্ছা শুনেন, এখন আপনার মেয়ে, আপনার মেয়ে আরো পাঁচ মানে আরো বাড়াইছে আর কি, তিন পাঁচ।
আমি বাড়াইছি, আমি ওনার জন্য কিন্তু বাড়াইছি, আমি চাইতেছি সম্পর্কটা রাখার জন্য, যাতে নেক্সট আমি আবারও নিতে পারি।
আলহামদুলিল্লাহ কোন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলছে। দেখেন
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আপনাকেও বাঁচিয়ে রাখুক, আমাকে বাঁচিয়ে রাখুক,
নাম্বার নিয়ে যাও, মার বড় লেনদেন না হোক, নাম্বার নিয়ে যাও, কথা বলবা ইনশাল্লাহ
নাম্বারটা লে লো।
সমস্যা নেই ইনশাআল্লাহ।
আমি খুব খুশি হব।
হ্যাঁ আমিও খুব খুশি,
আমরা পুরা
খুব খুশি।
দিলে আমি আরো খুশি হইতাম,
নাম্বারটা লো তো।
নাম্বার নিয়ে যাও, কথা
নাম্বার তো
আমি আরো খুশি হইতাম।
বলিও।
যেহেতু মেয়ে মেয়ে আর বাবা, নাম্বারটা অবশ্যই নেবো, সমস্যা নাই।
আমি দোয়া করি আমার দুটো না হোক অন্য আমার আমার আম্মু বেশি ভালো করে পায়, আমি দোয়া দোয়া করি।
আমরা পুরান ঢাকার লোক, আপনার
আমি চাইতেছি আপনার সাথে,
আমি বলেছিলাম আম্মু দেওয়ার জন্য,
কাছে যাক।
আমি তো দেওয়ার জন্য
কালিম ভাই কোথায়? কালিম ভাই
না না বাবা, এত কম বাড়ে
আবার বাড়াইলাম।
দর্শক, এই দুইটি গরু নিয়ে আসলে দরদাম হচ্ছে।
গরু দেখবে, দেখবেন না, গরুর
আসলে
এই যে
দিকে তাকাবেন,
এখনো এই এই দুইটা এই দুইটা
এটা, চাপো যেটা।
গরুর দিকে, গরুর দিকে তাকাবেন,
গরু মাশাআল্লাহ, গরু দুটো সুন্দর।
সাকিব, আই সাকিব,
গরুর দিকে, গরুর দিকে তাকাবেন, গরুর দিকে তাকান, এই গরু শুনেন, আপনাকে এই গরুটা এক
মাশাআল্লাহ খুব পছন্দ হয়েছে আমাদের।
আচ্ছা যাই হোক, আমার আমার এক ভাই আছে আর কি, উনি অন্য জায়গা আছে, আসলে দেখা যাক যে কি করা যায়।
এই গরুটা আপনাকে এক আশি তো দিব না আপনাকে। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমি ভাল লাগলো আপনাদের, খুব ভাল লাগছে বাজান, খুব ভাল লাগছে আপনাদের, সমস্যা নেই ইনশাল্লাহ। যদি যত আল্লাহ যদি হুকুম হয় আমার কিসমতে ইনশাল্লাহ হবে, আর না হলে তো করার কিছু নাই, সব আল্লাহর উপর, সব রিজিক, সব আল্লাহর উপরে।
হ্যাঁ হবে। ওই যে রেজেকের জিনিস, এটা রেজেকের জিনিস, যদি আপনার রেজেক এটা লেখে অবশ্যই পাবেন।
আপনার কথা ভাল লাগছে আমার কাছে, গরু হোক বা না হোক কথা ভাল লাগছে আপনার, আপনার কাছে খুব ভাল লাগছে।
আমার খুব ভালো লাগছে, জনাব কথা বলছে, আমাকে ডাকছে।
যেহেতু আমার বাবা নাই, যেহেতু আমার বাবা নাই, যাক
হ্যাঁ,
আবার কি দেখবেন আবার এসে?
না একটু দেখি আর কি, আমার এক ভাই আছে আর কি, ওখানে আছে আর কি, যদি আসে ওনাদের সাথে একটু পরামর্শ করে তারপরে ভাই, যেহেতু বাবা ডাকছে, ওটা বাবাই ডাকতে হবে, আমার ওয়াইফের যেহেতু বাবা ডাকছে, বাবাই
আচ্ছা পরামর্শ। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই আর কি লাস্ট বলে দাও দেন, একবার লাস্ট
ডাকতে হবে এটা।
লাস্টটা বলে দেন আমাকে, লাস্ট মানে মেয়ের জন্য।
লাস্ট বলে দেন।
হ্যাঁ
একটা কথা বলবেন আম্মু, আমি গরু তোমাকে দেখি খুশি হয়ে কিনতে
আচ্ছা আমি আপনি একটা বলবেন, আমি একটা বলতে পারবো না, বলতে পারবো না কেন?
এক আর বলিও না বাবা, আমি বলে দিলাম
মা বাপের মেয়ের একটা করে সম্পর্ক তো একটু বলা বলা।
সাড়ে তিনশো টাকা দিয়ে বাপ সব বাদ দিয়ে দিলাম আমি, যাও তোমার জন্য খালি তোমার আগে আমার নাতির মুখের দিকে সব বাদ দিয়ে দিলাম, যাও তুমি সাড়ে তিনশো টাকা দাও আম্মু, যাও যাও তুমি গরুটা নিয়ে যাও, আল্লাহ দিলে তুমি বলবে যে আমার আব্বু দুটো গরু দিয়ে দিয়েছিল, যাও।
ভাই মুজি ভাই,
আমি তিন পাঁচ বলছি।
আচ্ছা যাক, খারা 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 খারা, কালিম কালিম কি কয় দেখি।
হ্যাঁ আর আর কমেও না আম্মু।
আচ্ছা যাক, আমার ভাই এক ভাই আসতেছে দেখি।
মেয়ে কিছু বলবে কিনা?
দেখান তিনাকো তিনাকো দেখান, দেখার ব্যাপার আছে।
এখানে আপু, এখানে আহেন, এখানে দেন। দর্শক দেখতে পাচ্ছি আমরা এই দুইটি গরু আসলে চরম দরদাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা। আমার মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিক্রি হবে যদি আসলে বিক্রেতা ভাই যদি একটু দেখতে পাচ্ছেন আসলে পরিবারের সবাই এসেছে এই গাবতলী গরু হাটে গরু কেনার জন্য।
হুজুর ভাই এই দেখেন ভাই,
এই দুইটি গরু আসলে দরদাম হচ্ছে।
কালিম তো কালিম
কালিমা পড়ছে
ডাক দাও।
ওই জন্য পেঁচে পারতেছে। এই যুবক দাঁড়া দাঁড়া ডাক দিয়ে
আর বাবা হয়ে গেছে আর কি, ওরা এখন দাম দুম কয়ে বইলা দিছে, এই
দেখেন এই
জি জি জি
বলেছে লাস্ট দাম
দুইটা
জি
কোনটা
তিন পঞ্চাশ, তিন পাঁচ বইলা দিছে।
জি।
আপনি বাপ মা
আমি তিন পাঁচ বলছি।
সীমা তিন পাঁচ বলছে।
মা মেয়ে আর বাবার মধ্যে ছেড়ে দেন, আমগো এখন মাঝখানে কিছু করার নেই।
ও আমরা তো আমি তো বইলে দিছি যে বাবা আর মেয়ের মধ্যে, মানে বাবা বইলা দিছে তিন পঞ্চাশ।
মেয়ে আর বাবা যদি কোনো সম্পর্ক হয়ে থাকে তাহলে এখানে তো কোনো কথা নেই, গরু গরুর টাকা মূল্য আর গরুর টাকা হিসাবও থাকে না, সম্পর্ক থাকে।
না না কোনো কথা নাই, অবশ্যই অবশ্যই সম্পর্ক যেন থাকে, আগামী বছর যেন আবার নিতে পারে বাবার কাছে আসতে পারে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বাঁচায় রাখে তো আগামী বছর তো অবশ্যই আবার আল্লাহ পাক যদি হাতে বাঁচায় রাখে।
এবার আপনি ওই যে বুঝছেন, তাহলে এখন আরো আরো কমাই দেবো মনে হয়।
এখন
কখন যাবে না
হ্যাঁ
উনি
আপনি হাতে
আমার আম্মুর জন্য খালি
উনি যদি উনার যদি
রাখেন না কিন্তু, এই যে আপনার
আম্মু হাতে রাখেন, আম্মু
জি দাদা
নাতি সামনে আছে, নাতি নাতিকে দেখে আপনি একটু কমাতে হবে।
প্লিজ প্লিজ আম্মু হাতে আর রাখেন বাবা, হাতে আর রাখেন আম্মু, হাতে
আমি তাহলে একটু লড়াই আপনাকে
আচ্ছা না রাখেন, তিন পাঁচের কথা বলছে কথা না, আপনি যখন একটা কথা
কমায়।
আমি দাম চেয়েছিলাম প্রথমে।
আপনি ওর আমি ওটার কথা শুনেন না। আপনি মেয়ের সাথে তো যখন আপনার সম্পর্ক একটা হয়েছে, এখন আপনি যখন উনি একটা একটা দাম বলে দিচ্ছে বা একটা আলাপ আলোচনা হয়েছে বা বাবার মেয়ের মাঝখানে, তো এটা আমাদের বলার কোনো অধিকার নাই।
জি জি,
আপনি যদি চিন্তা করবেন যে আমি দশ বিশ হাজার টাকা যদি লস হোক বা মেয়ের কাছে দিলাম, ওটা আলাদা আলাদা কথা, আমার কোনো সমস্যা নেই। আপনার জিনিস আপনি জোর করে নিতে পারবেন, আপনি খুশি মনে দিতে হইব। দশ টাকা শুনেন, দশ টাকা এদিকে ওদিক ওটা আলাদা কথা।
হ্যাঁ খুশি মনে দিই।
আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো দশ বিশ হাজার টাকা ওটা আলাদা কথা। আপনি যদি দিতে পারে, তখন যদি তিন পাঁচ দিতে পারছে, পাঁচ হাজার টাকা আরো দিতে পারবো, ওটা আফসোস নাই, ওটা কোনো দ্বিধাবোধ নাই।
আলাদা আলাদা।
আপনি চিন্তা ভাবনা করে এখন আপনি
আমি চিন্তা ভাবনা শুনেন, এই গরু দুটা অন্য অন্য জায়গাতে দাম পেয়েছি, ওটা ওটা না।
এই হাত এগুলো কথা বলতে না, সামনে আসতে দাও।
তো আমি মানে আমি মানে এমন ভাবে আমার মেয়েকে বলে বলেছি, মানে যেগুলা মানে মোটামুটি পাওয়ার মতো দাম আর কি, মানে দাম পাইছি আজকে,
আঙ্কেলকে ফালায়ও না এখানে।
আপনি চিন্তা করেন যে আপনি একটা কথা শুনেন, আপনি আপনি চিন্তা করবেন যে আজকে মেয়ের কাছে একটা দিয়ে দিচ্ছেন, আপনি মেয়ের কাছে গরু শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, বাস এই আপনি এভাবে দিয়ে দেন, যান বিসমিল্লাহ করে।
আজকে দাম। মানুষ মানুষ শুনেন শুনেন শুনেন, মানুষ তো মেয়েকে ধরেন কি যে পাঁচ দশ হাজার টাকা কমে দিতে পারবো, কিন্তু বহুত কম হয়ে গেছে, বুঝছেন না, বহুত হয়ে গেছে।
হ্যাঁ এই যে বলেন এখন। না না
আচ্ছা চলো চলো
আচ্ছা আপনার কি কম?
মানে আমার আমার ধর মানে যে বাজেটে গুলো কিনা আছে বা মানুষ দাম বলতেছে
শেষ।
আচ্ছা আমি একটা বলবো,
বহুত কম বলছে। হ্যাঁ বলো বলো।
আচ্ছা যাক, লাস্ট দাম,
আমি একটা বলি,
আচ্ছা
লাস্ট দাম, লাস্ট।
আপনি তো বলছেন আমি লাস্ট
হ্যাঁ
জি জি জি,
তিন দশ বললাম না দিবেন।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আমি আপনি হয়
যাক, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দাদা দেন।
দাদা দিয়ে দেন,
দেখেন
যাক আলহামদুলিল্লাহ।
আম্মু
নাতির দিকে
নাতির দিকে
আম্মু
তাকিয়ে
তাকিয়ে তাকিয়ে দিয়ে দেন।
আম্মু,
আপনাকে
আর আর না,
আমার আমার
নানা বলতেছে ও।
আর
গোদরতে বহু টাকা লস হচ্ছে, আচ্ছা হোক লস, তোমার জন্য আরো দশ বার চল্লিশ।
আমি পারবো না,
আয় না না না, আর পারবো না,
পাল্লা পাল্লা বাবা, পাল্লা বাবা
আমি তিন দশ হলে তাহলে আপনি বলেন,
আর পারবো না,
নিতে হবে।
আমি আর পারবো না।
আমার এখন আমি যে দাম পেয়েছি তার থেকে তোমাকে দশ হাজার টাকা
না।
আমি চাচ্ছি আমার বাবার সাথে সম্পর্কটা থাকুক।
কম আমি চাইলাম, আমি দশ হাজার টাকা কম কম চাইলাম, যে দাম পেয়েছি আজকে, আজকে যে দাম
আমি বলে দিছি তিন দশ বলে দিছি ভাই, এখন আপনি কি বলতে পারেন?
আপনি আপনি
পেয়েছি দশ হাজার টাকা কম চাইলাম।
আপনি কিছু বলেন
আবার কিন্তু টাকার দিকে চলে গেছেন।
ভাই তো বলছে এটা
না ওটা
না তাহলে।
বাবা মেয়ের
দশ কম রেখেছি, মানে মানে এটা এটা মেয়ের দিকে বলেছি, এটা মানে আমি
কোথা থেকে মেয়ের দিকে বলেছেন? আমি যে আপনাকে দুটো কথা বললাম, আপনি যে মেয়ের বাবার যে সম্পর্কটা, আপনি টাকা দিকে আবার ওই টাকার দিকে মাঝখানে আবার টাকার কথা হিসাব করতেছেন।
আমি টাকার দিকে যাইনি তো, টাকার দিকে আমি যাইনি, আমি বলেছি যে মা আমি যে দামটা পেয়েছি তার থেকে দশ কম নিলাম।
আপনি আপনি কথা বলছেন যে দাম পাইছেন দশ কম বলছেন না, আপনি ধরেন আরো বিশ হাজার দেন, সমস্যা নেই, অসুবিধা কি আছে?
হ্যাঁ সুবহান আল্লাহ। শুনেন শুনেন, আচ্ছা আচ্ছা শুনেন, আপনি জিনিসটা তো দরকার আপনার, আপনার মানে আরো তো দরকার আমার ছেলে মেয়ে আছে, এত টাকা লস দিলে টাকা কোন টাকা উঠাবো?
শুনেন, আচ্ছা আপনি কি এক মেয়ের
আমার দোয়াতে খাবে ওরা না, আমার জন্য কি
নাতি
না না এক মেয়ের জামাই দিকে সব
না খেয়ে থাকবে? আমার দোয়াতে আর খাবে।
না না না,
আরো গরু আছে, দুইটা গরু, আরো দুই গরু থেকে লাভ
মেয়ের দোয়া মানে অনেক।
বহুত টাকা কমে গেছে বাবা, বহুত টাকা কম হয়েছে বহুত টাকা কম
করবেন, আরো দুই গরু থেকে লাভ করে ফেলবেন
জি,
হয়েছে।
আমি দোয়া করলে।
নাতির দিকে তাকিয়ে দিয়ে দেন, নাতির দিকে তাকিয়ে দিয়ে দেন।
আপনার লস হবে না, মেয়ের জন্য লস হবে না, লস হবে না।
জি
এই যে আমি দোয়া করে দিলাম,
বহুত কম।
দিয়ে দেন, দিয়ে দেন,
আমি দিয়ে আমি দিয়ে দিয়েছি।
না
দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে
এইভাবে আমি কোন
আমি
তিন দশে দিয়ে দিয়েছে।
লোককে
তিন দশ, তিন দশ, তিন দশ, তিন দশ।
বলি, আমি বলি, আমি একটা কথা বলি, আমাকে মেয়ে ডাকছেন না? আপনি যদি আমাকে মেয়ে ডাকেন, আমি যদি তিন দশে নেই, ইনশাআল্লাহ আমার দোয়াতে আপনার আরো দুইটা গরু আমার থেকে বেশি দামি বিক্রি
না
জি জি,
করতে পারবেন।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
আমি বাসায় যেতে পারবো না, আপনার বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে কথা ঠিক আছে আম্মু, আমার
বিক্রি হয়ে যাবে। আমি জানি আপনি নিরাশ হবেন না।
মেলা টাকা কম হয়েছে আম্মু। আম্মু
আমি তাহলে আর পাবো না, তাহলে আমার কিসমতে নেই, মানে আপনার মেয়ে হতে পারি নাই, আমার কিসমতে নেই, তাহলে কিছু করার নাই।
বহু টাকা, মানে বহুত টাকা কম।
বাপ মায়ের আর কষ্ট তাহলে কিছু হলো না। আমি বলে দিচ্ছি আমার আর কিসমতে নেই।
এগুলো শুনে আম্মু, আমি একটা জিনিস তোমার, তুমি আমার মেয়ে বলে আমি বলেছি কথা, তুমি আমার মেয়ে,
আমি বাবা বলে বলছি, আপনি বাবা, এই জন্য আমি বলছি আমার ছেলে শুধু বলতেছে নানা দিয়ে দেন,
না দিয়ে দেন।
আমি চল্লিশ করে দিলাম আমার মেয়ের জন্য খালি। এগুলো যা যে গরু আমি চারশো নিচে ভাঙিনি, আমি বলবো চারশো নিচে কারোর কাছে কারোর কাছে ভাঙিনি।
হয়ে গেছে।
আমি চারশো নিচে ভাঙিনি।
বাবা দিবে না।
হ্যাঁ, আমি চারশো নিচে ভাঙিনি, চারশো নিচে আমি ভাঙিনি।
আমার হাজবেন্ডকে আমি দেখি নাই, জানেন, জিজ্ঞাসা করেন, আমি একদমই বলছি না, দুটা দাম হইছে বাবার সাথে।
বাপ বেটা স্বীকার
জিজ্ঞাসা করেন, আমি দুটা দাম, বাবা এক দুই একটা বলছে, আমি একটা বলছি।
বাবা স্বীকার করেছে, উনিও মেয়ে স্বীকার করেছে। আর দুইটা করতো তার দশ হাজার টাকা।
ওরে আল্লাহ রে, আল্লাহ আল্লাহ। আমার মেয়ের লেখা আমি খালি বলি চল্লিশ হাজার।
দুইটা করে বিশ হাজার।
না না,
মেয়ের জন্য না, আম্মু না, পারবো না।
দশ হাজার বাড়তে দেন।
আচ্ছা আসি, আচ্ছা আসি।
ভাই কি?
না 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 না, এটা
আর দশ বাড়া দিলে হয় না ভাই?
এখন আপনি কি, আমি কি চলে যাব?
না, আমার আম্মুকে যেতে যেতে বলবো না। আমার আম্মু না না যাইতে আমি বলবো না।
আমি চলে যাব তাহলে? আমি তো দশ বলছি, উনি বলে দিয়েছেন আরো দশ বাড়াইতে, আমি নাহলে আরো পাঁচ বাড়াইলাম।
আমি আমার আম্মুকে যেতে বলবো না। না, আমি না উনার টাকা দেবো না, উনার টাকা দিতে পারবো না।
আরো পাঁচ।
মা আমার, আমার ধন, আমার ধন, আমার
আমি আরো পাঁচ বাড়াইলাম।
না না না, বিশ যান, বিশ হাজার যান,
ধন পারবো না, ধন আর ওইটা দামে দিতে পারি না আম্মু আমার। আম্মু, আম্মু তো হাত ধরেছে আমার আম্মু। হ্যাঁ, আমার আম্মুর হাত ধরেছে আম্মু আমার ধন আমার।
দিন বিশ যান।
মেলা টাকা ঘাটতে আম্মু।
আর যান, আর কথা বললেন না, বিশ যান,
আপনারা আমার কথা শোনেন।
আপনি কি তার বললেন না, এটা বলে দিছে উনি কথা।
এই এক মিনিট, এক মিনিট। আপনি বলছেন মার বাবার মেয়ে না,
হ্যাঁ, আমি চাচ্ছি নিতে, আমি যাই নিতে তো।
দেন নাতি নাতি দিয়ে তাকি।
বাবা, আর গরু দুটো আমার আম্মু ভাবে দিয়ে দিলাম, কিন্তু আমার জন্য দোয়া দোয়া করলাম না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক বিক্রি হয়ে গেল, হয়ে গেল দুই হাজার পঁচিশ কুরবানিতে এই দুইটি গরু তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, বাসি রে, কোনো সমস্যা যান।
আসলে আমরা ভাই পুরান ঢাকার থেকে আসছি, সিদ্দিক বাজার থেকে।
সিদ্দিক বাজার।
আল্লাহর নামে কোরবানি এই মাত্র এই বাজারের লোকের দুইটা গরু তিন বিশের মধ্যে আর কি সম্পন্ন করলাম আমার ওয়াইফ।
ফোন নাম্বার নিয়ে যাও।
যাই হোক, সবার ঈদ মোবারক।
আপনারা কি খুশি?
আমাদের
হ্যাঁ, আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি খুশি?
ইনশাল্লাহ গরু কিনে আমরা খুব খুশি, আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ।
ভাই, এই সময় তো মাঝখানে কথা হলো যে আমি আইসা যে যখন বাবার মেয়ে যখন সম্পর্কটা হয়ে গেছে, ওই সময়টা আমি ধরেন কথাটা বলে বসছি। এখন যদি মুরব্বী আর যে যে ভাইয়ের নাম কি জানি, এই খালেক ভাই এসে যখন আপনি বলছে যে ভাই তিন বিশের কথা বা দশ হাজার জন্য ধরেন এদিকে আর ওদিক কত জায়গা কত টাকা চলে যায়, তিন জিনিস তো দশ হাজার টাকা জিতলাম আলহামদুলিল্লাহ, আমরা আমার ঠকি নাই আলহামদুলিল্লাহ, বাস খুশি ভাই, অনেক খুশি।
খুশি থাকলে খুশি। তুমি খুশি?
আলহামদুলিল্লাহ অনেক খুশি গরু কিনে।
গরু পছন্দ হয়েছে?
বাচ্চাদের জন্য তো সবকিছু।
আলহামদুলিল্লাহ।
বারো মাস
কে পছন্দ করছে?
আমার আম্মু।
খাওয়াবেন গুঁড়া ভুসি ফ্যান নিয়ে নেবেন।
আচ্ছা দর্শক, এই মাত্র বিক্রি হয়ে গেল দুই হাজার পঁচিশ কুরবানি দিয়ে এই দুইটি গরু। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দুইটি গরু দেখতে পাচ্ছেন।
বাড়বে মাংস।
আপু, আপু এই যে বাবাতে গরু কিনে কেমন লাগতেছে আসলে?
খুব মাংস আছে গরুর ভিতরে। যখন
অনেক ভালো লাগছে, ওনার কথা আমার খুব পছন্দ হয়েছে। তাই উনি যে কোনো বার্গেনিং করেনি, উনি আমাকে বাবার সম্মানটা দিছে, আমিও চাইছি ওনাকে মেয়ের সম্মানটা দিতে। এখন উনি মেয়ের সম্মান পাইছে কিনা জানি না।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনি খুশি তো?
বাবা, আজ থেকে আমার ছিল একটা মেয়ে, আমার ইউনিভার্সিটিতে পড়ে, তোমাকে যে দুটো মেয়ে থেকে আমার
আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ,
যাক ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
আজ থেকে তুমি আমাকে দুটো দুটো মেয়ে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
নাম্বারটা
মোবাইল নাম্বারটা সেভ করে
হ্যাঁ,
নাম্বার মোবাইল নাম্বারটা দেন।
নিবা, মাঝে মাঝে আপনার সাথে কথা বলবো।
নাম্বার দিছে,
হ্যাঁ কথা বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বাচ্চা রাখলে আবার হায়াতে যদি থাকে আগামী বছর ইনশাআল্লাহ আবার
আমাকে নাম্বার দিয়ে নাম্বার দিয়ে দিছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাবা ছেলে মিলে আসলে দুইটি গরু বিক্রি হয়ে গেল।
হবে ভাই।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই গাবতলী হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি দিয়ে। দেখতে পাচ্ছি দর্শক, মেয়ে আসলে বাবাকে টাকা দিচ্ছে বুঝে।
তিন বিশ
আর বিশ
তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দুইটি গরু বিক্রি হলো এই দুই হাজার পঁচিশ কুরবানিতে। দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে।
এটা নাই।